আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। বেশ কয়েকদিন আগে আমি আমার কাছে যে সমস্ত গ্যাজেট আছে সেগুলো নিয়ে ছোট্ট একটি ভিডিও করেছিলাম। জাস্ট সমস্ত প্রোডাক্ট আমি একটু নাড়াচাড়া করে দেখিয়েছিলাম সময়ের স্বল্পতার কারণে, যাতে কারো ধৈর্যচ্যুতি না ঘটে। এবং সেদিন আমি বলেছিলাম এরপর থেকে প্রতিদিন না হলেও দু একদিন পর পরে আমার এক একটি প্রোডাক্ট নিয়ে আমি ছোট্ট রিভিউ ভিডিওর মতো করব। যেহেতু আমি প্রফেশনাল কোনো রিভিউয়ার নই, মানের দিক দিয়ে ভালো নাও হতে পারে, আমার কথা আপনার ভালো নাও লাগতে পারে, তবুও আমার বন্ধুদের যদি সেই প্রোডাক্ট ভবিষ্যতে কেনার ক্ষেত্রে কোনো উপকার হয়, সেটার কোয়ালিটি, সেটার কার্যক্রম সম্পর্কে আমি একটু অবগত করতে পারি, সেটাই আমার সার্থকতা। আমার উল্লেখ্য যে আমার এই ভিডিওগুলো আমার ফেসবুকের পাশাপাশি আমার যে ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল আছে সেখানেও সংরক্ষিত থাকবে, এবং আমার ইউটিউব চ্যানেল সহ অন্যান্য যে চ্যানেল তার লিঙ্কটা আমার ফেসবুক পেজের প্রোফাইলে অবশ্যই দেওয়া থাকবে, লিঙ্ক করা আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তো কথা না বাড়াই আমি ছোট্ট একটি প্রোডাক্ট আজকে দেখাবো। এটা হচ্ছে উলানজির একটি প্রোডাক্ট। উলানজি আপনারা জানেন, ওই দিনই আমি বলেছি যে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে এটা কিন্তু আপনার দামে একটু বেশি, কিন্তু আমার মনে হয় যে একটু দাম বেশি দিয়ে কিনলেও সেটাই ভালো, কারণ তার দীর্ঘস্থায়িত্বের একটি ব্যাপার আছে, কোয়ালিটির একটি ব্যাপার আছে। তো সেই হিসাবে একটি প্রখ্যাত ব্র্যান্ড, এর তারই ছোট্ট একটি জিনিস, ছোট মরিচ ঝাল বেশি এরকম একটা কথা আছে, তারই সেরকম একটি product Ulanzi J J zero two, এটা হচ্ছে মডেল নাম্বার। এটি ছোট্ট একটি সেলফি স্টিক, যেটি সবচেয়ে বড় সুবিধা আমার কাছে মনে হয় যে এটি ভাঁজ করে আপনি পকেটে রাখতে পারবেন, এবং কি এটি অসাধারণ বিল কোয়ালিটি এটির। আমি যদি একটু দেখাই, আমাদের স্বামী ভিডিও করতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, রাতের বেলা আমরা এই ভিডিওটা করছি। তো এতটুক পর্যন্ত লম্বা হয়, এবং কি একটি একটি মোবাইল সহ এইভাবে রাখা যায়। মোবাইলটা মোবাইলটা আমি একটু আনি, দুঃখিত, মোবাইলটা, হ্যাঁ এইমাত্র মোবাইলটা নিয়ে আসলাম। মোবাইলটা আনার পর আমি এটাকে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল দুইভাবেই আমি এটা রাখতে পারবো। হ্যাঁ, জানি না কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এইভাবে যদি থাকে এইভাবেও রাখতে পারবো। আর আমি যদি এটাকে ইচ্ছা করি, ইচ্ছা করলে এভাবে ঘুরিয়েও দিতে পারবো।
তো আবার এভাবেও করতে পারবো, হাতে রেখে এটা যদি অফ করে দিয়ে আমি সেলফি তোলার জন্য আমি এটা ইউজ করতে পারবো অবশ্যই। এবং কি এটার ভিতরে যে স্টিলটা দেওয়া আছে অসাধারণ স্টিল। এটার যে দাম, সে দামটা একটু তুলনামূলক বেশি, আপনার কাছে পছন্দ নাও হতে পারে। আপনাকে প্রায় পনেরোশো টাকার মতো গুনতে হবে, কিন্তু তার চেয়ে অনেক কম দাম দিয়ে আপনি অনেক বড় বড় সেলফি স্টিক বা ছোট মিনি ট্রাইপড এগুলো কিনতে পারবেন। তো আমার রিকোয়েস্ট থাকবে যে ভালো ব্র্যান্ডের একটি জিনিসই আপনি কিনবেন। এভাবে ছোট করে আপনি পকেটে রাখতে পারবেন। আর আগেই বলেছি যে এটা টেবিলের উপর ছোট ট্রাইপড হিসেবে রাখা যায়। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে এটা পকেটে রাখা যায়, এটাই হলো সবচেয়ে বড় এটার গুণ। আমরা যদি এভাবে দেই, এভাবে রাখা যায়। মোবাইল দিয়েও আমি একটু আগে দেখালাম। এর মধ্যে যেটা বলতে ভুলে গেছি, এর মধ্যে সুন্দর একটি রিমোট আছে, রিমোট দেয়া আছে, যেটা সচরাচর সব কিছুতেই থাকে। তো এটা আমি ওই প্যাকেট নিয়ে আর বেশি কথা বললাম না, প্যাকেট সব প্রোডাক্টে থাকে, প্যাকেটের সাথে আবার কিছু কাগজপত্রও থাকে। এগুলো আমার মনে হয় না খুব বেশি মানুষ পড়ে দেখে। এই অনেক লম্বা একটি কাগজ এবং এর ব্যবহার বিধি দেওয়া আছে। তো প্রথম দিন এর জন্য আমি খুব ক্ষুদ্র একটি জিনিসের রিভিউ করলাম। রিভিউ কতটা হয়েছে জানি না, একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।